ওই দিয়ে দাও, দিয়ে দাও। সই দিয়ে দিয়ে, সই রেখে একটা।
গন্ধ করে।
ঘটনাটা কালকে রাত্রে, তো আমি পড়া টড়া শেষ করে রাত্রে 12টার দিকে ঘর থেকে বাড়িছি, বাড়ি দেখছি যে গাড়িটাতে আগুন লাগাইছে। তো আমি তারা ডাইকা ডাইকা আনছি, এবার সবাই মিলে আগুনটা নিভাইছি।
তুমি দেখছো কে বা কার আগুন লাগাইছে?
দেখছি না।
ও, এমনিতে দেখছো আগুন লাগিয়ে রয়েছে?
ও।
কার গাড়ি, কার গাড়ি?
তার গাড়িটা আমার কাকার।
নাম কি?
ময়নাল হোসেন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি পুরাতন রাজনগর।
কটা বাজবে তখন রাত আনুমানিক?
12টা।
প্রশাসন আইছে, থানা আইছে?
ও, থানা আইছে।
এইসব কাম করো না, পার্টি। পার্টি করলে পার্টি আবার।